Hello friends, online technical solution চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। ইতিমধ্যে বেরিয়ে এসেছে তিন তিনটি বিগ ব্রেকিং আপডেট, তিনটি তাজা খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকারের তরফ থেকে, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে এবং কংগ্রেস সভাপতি রাহুল গান্ধীর তরফ থেকে বিশাল বিশাল আপডেট বেরিয়েছে। তো আজকের এই তিন তিনটি বিগ ব্রেকিং আপডেট, তিনটি তাজা খবর নিয়েই থাকবে আলোচনা। যদি আপনি একজন ভারতের নাগরিক হয়ে থাকেন এবং পাশাপাশি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন, তাহলে এই তিন তিনটি আপডেটই কিন্তু আপনার জন্য খুবই প্রয়োজন। তাই ভিডিওটিকে একটু স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। আলোচনা শুরু করার পূর্বে প্রত্যেকবারের মতো করবো একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে এই প্রথমবার ভিজিট করে থাকেন বা আমার চ্যানেলের ভিডিও এই প্রথম দেখে থাকেন, তো চ্যানেল কিংবা ভিডিওর নিচে দেখুন একটি রেড কালার সাবস্ক্রাইব বাটন আছে, এখানে ক্লিক করে জলদি করে সাবস্ক্রাইব করে ফেলুন। সাবস্ক্রাইব করার সাথে সাথেই দেখবেন পাশে একটি বেল আইকন আসবে, সেটিকেও প্রেস করুন, যাতে এই চ্যানেলের মাধ্যমে যখনই আমি এই ধরনের কোনো লেটেস্ট হেল্পফুল ভিডিও নিয়ে আলোচনা করবো তার সর্বপ্রথম নোটিফিকেশনটা আপনার কাছে পৌঁছে যাবে। আজকের সবথেকে প্রথম আপডেটে বলা হচ্ছে, আজ থেকে মিশে গেল এই তিন ব্যাংক, অ্যাকাউন্ট থাকলে অবশ্যই পড়ুন। গত কয়েক মাস আগে তিন ব্যাংক একত্রীকরণের সিলমোহর দেয় কেন্দ্রীয় মন্ত্রিসভা। বিজয়া ব্যাংক, দেনা ব্যাংক এবং ব্যাংক অফ বরোদা, এই তিন ব্যাংক একত্রিত করতে অনুমোদন দিয়েছিল মন্ত্রিসভা। দেশের ব্যাংকিং সেক্টরের ইতিহাসে এই প্রথম ত্রিমুখী সংযুক্তিকরণের ঘটনা ঘটে। সেই মতো আজ সোমবার পয়লা এপ্রিল থেকে কার্যকর হতে চলেছে এই একত্রীকরণ। তিনটি ব্যাংক একত্রী করার প্রস্তাব আগেই দেওয়া হয়েছিল। দেনা ব্যাংক, বিজয়া ব্যাংক এবং ব্যাংক অফ বরোদাকে মিলিয়ে দিতে পারলে একটি মেগা ব্যাংক পাবে দেশ, এমনটাই বক্তব্য ছিল অর্থমন্ত্রকের। সরকার বাজেটের সময় ঘোষণা করেছিল ব্যাংকের সংযুক্তিকরণের কথা, সরকারের এজেন্টরার মধ্যে ছিল সেটা। তবে এর ফলে কোনো ব্যাংক কর্মীদের কাজের কোনো অসুবিধা হবে না বলেও জানিয়েছিল কেন্দ্র। গ্রাহকদের জন্য কোনো পরিষেবা আরও ভালো হবে বলে আশ্বাস দিয়েছিল অর্থমন্ত্রক। ব্যাংক সংযুক্তিকরণের ফলে ঋণ প্রদানের ক্ষমতাও বাড়ার সম্ভাবনা থাকবে। এতে ব্যাংকের পরিষেবা প্রদান ক্ষমতা আরও শক্তিশালী হবে। প্রস্তাবটি নিয়ে তিন ব্যাংকের পরিচালন পর্ষদ বৈঠক হয়। এরপরই সিদ্ধান্ত নেওয়া হয় ব্যাংক মিলেমিশে যাওয়ার ফলে অপেক্ষাকৃত দুর্বল ব্যাংক চালাতে সুবিধা হবে বলে জানিয়েছিল অর্থমন্ত্রী। অনাদায়ী ঋণে এবং লোকসানের ভারে ঠুকতে থাকা রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলির পুনরুজ্জীবনে একগুচ্ছ উদ্যোগ নিয়েছে কেন্দ্রীয় সরকার। এরই অঙ্গ হিসেবে সংযুক্তিকরণের উদ্যোগ স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার সঙ্গে তার পাঁচটি সহযোগী ব্যাংককে মিশিয়ে দিয়ে ইতিমধ্যে সেই প্রক্রিয়া শুরু করে দিয়েছে কেন্দ্র সরকার। এর রেশ ধরে গত সেপ্টেম্বরে সরকার ঘোষণা করে bank of Baroda, Vijaya bank এবং দেনা ব্যাংককে সংযুক্তিকরণের ফলে। তাহলে বুঝতে পারছেন ইতিমধ্যে কেন্দ্রসভা থেকে যে আইন পাস করা হয়েছিল যে তিন তিনটি ব্যাংক মিশে একটি বিশাল মেগা ব্যাংক তৈরি হবে, অর্থাৎ সেই ব্যাংকগুলো হলো দেনা ব্যাংক, বিজয়া ব্যাংক এবং ব্যাংক অফ বরোদা। এই তিনটি ব্যাংক এবার থেকে মিশে আজ পয়লা এপ্রিল থেকেই এই তিনটি ব্যাংকে একত্রিত একটি ব্যাংক, মেগা ব্যাংক, এই ব্যাংকটা তৈরি হলো। এই ব্যাংক তৈরি হওয়ার ফলে একটি বিশালাকৃতি ব্যাংক পাবে ভারতবাসী। এই নতুন ব্যাংক তৈরি হওয়ার ফলে যে এই সমস্ত গ্রাহকদের ওই পুরনো তিনটি ব্যাংকে অ্যাকাউন্ট ছিল তাদের উপর কিন্তু কোনো প্রভাব পড়বে না, অর্থাৎ তাদের ঠিক যেই রকম অ্যাকাউন্ট ছিল সেই অ্যাকাউন্টটা নতুন এই মেগা অ্যাকাউন্টে ট্রান্সফার হয়ে যাবে এবং সাথে সাথে ওই সমস্ত ব্যাংকে যে সমস্ত কর্মচারী ছিল তাদের প্রত্যেকেও কিন্তু এই নতুন মেগা ব্যাংকে ট্রান্সফার করে দেওয়া হবে। অর্থাৎ তাদের কর্মজীবনে কোনো প্রভাব পড়বে না এবং গ্রাহকদের অ্যাকাউন্টেও এর কোনো প্রভাব পড়বে না। এই তিনটি ব্যাংক মিশে যাওয়ার ফলে দেশে একটি বৃহত্তর মেগা ব্যাংক তৈরি হবে। এই মেগা ব্যাংক তৈরি হওয়ার ফলে দেশবাসীর অনেক দিক থেকে অনেক সুবিধা হবে, বিভিন্ন ঋণ নেওয়ার ক্ষেত্রেও কিন্তু অনেকটা সুবিধা হবে মনে করছেন। পরবর্তী আপডেটে বলা হচ্ছে একত্রিশে মার্চের মধ্যে বাইশ লক্ষ সরকারি শূন্য পদে নিয়োগ, বড় প্রতিশ্রুতি দিলেন রাহুল। ভোটের আগে কার্যত মাস্টার স্ট্রোক কংগ্রেস সভাপতি রাহুল গান্ধীর। ক্ষমতায় আসলে দ্রুত সরকারি শূন্য পদে পূরণের প্রতিশ্রুতি দিলেন তিনি। গত কয়েকদিন আগে ইশতেহার প্রকাশ করে রাহুল, সেখানে গরিব মানুষের জন্য ন্যূনতম আয় নিশ্চিত করার কথা বলেন, যার নাম দিয়েছে ন্যায় প্রকল্প। এবার বেকার যুবক যুবতীদের কাছে টানতে সরকারি পদে দ্রুত নিয়োগের প্রতিশ্রুতি দিলেন রাহুল গান্ধী। সন্ধ্যায় এই বিষয়ে নিজের সোশ্যাল মিডিয়াতে টুইট করে রাহুল গান্ধী। সেখানে তিনি লিখেছেন, এই মুহূর্তে সরকারি ক্ষেত্রে মোট বাইশ লক্ষ শূন্যপদ খালি আছে। ক্ষমতায় এলে দু হাজার কুড়ি সালের একত্রিশে মার্চের মধ্যে এই সবকটি শূন্যপদ পূরণ করা হবে, সোশ্যাল মিডিয়াতে জানান রাহুল। পাশাপাশি তিনি আরও জানান, বিবেকেন্দ্রীয়করণের মাধ্যমে কেন্দ্র থেকে প্রত্যেকটি রাজ্য সরকারের কাছে শিক্ষা ও স্বাস্থ্য অর্থ প্রদান করা হবে। এর ফলে দেশের প্রত্যেকটি রাজ্যেই এই নির্দিষ্ট কর্মসংস্থানের সুযোগ তৈরি হবে। তাহলে বুঝতেই পারছেন সামনেই ভোট, সেই ভোটটাকে জিততে, লোকের মন জয় করতে একের পর এক বিরাট বিরাট প্রতিশ্রুতি দিচ্ছেন কংগ্রেস সভাপতি রাহুল গান্ধী। ঠিক সেই মতো আবারও দেশের বেকার যুবক যুবতীর জন্য বড় প্রতিশ্রুতির ঘোষণা করলেন, যেখানে বলছেন আগামী লোকসভা নির্বাচনে যদি ক্ষমতায় আসে আগামী একত্রিশে মার্চ দু হাজার কুড়ির মধ্যে দেশের বাকি প্রায় বাইশ লক্ষ শূন্য পদ পূরণ করবে রাহুল গান্ধী। ক্ষমতায় আসার জন্য একের পর এক প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছেন। এক্ষেত্রে আপনার কি মত? এইরকম প্রতিশ্রুতি দিয়ে কি মানুষের মন জয় করতে পারবে? এইরকম প্রতিশ্রুতি দিয়ে কি তিনি লোকসভা নির্বাচনে জয়ী হতে পারবেন? আগামী প্রধানমন্ত্রী পদে কে বসবে? আগামী লোকসভা নির্বাচনের পরে প্রধানমন্ত্রী পদে আপনি কাকে দেখতে চান? কে প্রধানমন্ত্রী হলে দেশের উন্নতি আরও শিখরে উঠবে বলে আপনি মনে করেন? এক্ষেত্রে আপনার অমূল্য মতামত অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের অন্তিম আপডেটে বলা হচ্ছে, রাজ্যে শাকসবজি দাম নিয়ন্ত্রণে আনতে বৈঠকে বসেছেন মুখ্যমন্ত্রী। ভোটের মুখে অস্বাভাবিকভাবে দাম বেড়ে চলেছে শাকসবজি ও মাছের, আর দ্রব্যমূল্য বৃদ্ধি পাওয়ায় ক্ষুব্ধ রাজ্য প্রশাসন। সূত্রের খবর, ভোটের মুখে বাজার দর কমাতে নড়ে চড়ে বসেছে নবান্ন। বিশাখাপত্তনম থেকে ফিরেই টাস্কফোর্সের বৈঠকে ডাকতে পারেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাজারে উচ্ছে একশো টাকা, ঝিঙে আশি টাকা, পেঁপে ষাট টাকা, ঢেঁড়স পটল ষাট টাকা থেকে আশি টাকায় বিকোচ্ছে। দাম বেড়েছে আলুরও, একই ঊর্ধ্বমুখী মাছ ও ডিমের দামও। শাকসবজির দাম কেন বাড়লো তা জানতে কৃষি দপ্তরের আধিকারিকদের সঙ্গে কথা বলছেন রাজ্যের মুখ্য সচিব মলয় দে। কৃষি দপ্তরের আধিকারিকদের বক্তব্য, অকাল বৃষ্টির ফলে চাষের ক্ষতি হয়েছে, সেই কারণেই দাম বেড়েছে। তবে এই যুক্তি পুরোপুরি সঠিক কিনা তা দেখবে প্রশাসন, বিশেষ করে এর পিছনে ফ্রডের হাত আছে কিনা তাও দেখা হবে। তাহলে বুঝতে পারছেন রাজ্যে অত্যধিক মাত্রায় নিয়ন্ত্রণ হারিয়ে ফেলছে বিভিন্ন শাকসবজির দাম, তাই সেটাকে এবারে কন্ট্রোলে আনতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিচ্ছে অভিনব পদক্ষেপ। ইতিমধ্যে এ ব্যাপারে বৈঠক ডাকা হয়েছে নবান্নে, কেন এই শাকসবজির দাম কমছে? ভোটের মুখে এইরকম দাম বৃদ্ধি হলে তাহলে রাজ্য সরকারের উপরে এর প্রভাবটা কিন্তু অনেকটাই পড়বে, তাই সেদিকে নজর দিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এর আগে বাজার দরটাকে নিয়ন্ত্রণে রেখে নিজের সাফল্য অর্জন করতে চাইছে বাংলার মুখ্যমন্ত্রী। তাই ভোটের সময় বাংলার মানুষের মন জয় করতে বিভিন্ন শাকসবজির ব্যাপারেও নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছেন তিনি। আজকের আপডেট ছিল এতটুকুই। আমার উদ্দেশ্য ছিল কেবলমাত্র এই আপডেটগুলো আপনাদের কাছে তুলে ধরা। আমার এই তথ্য বা ইনফরমেশান বা ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অতি অবশ্যই ভিডিওটাকে একটি লাইক করবেন এবং ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করবেন প্রতিটি ভারতবাসীর কাছে। আর আমার সঙ্গে জুড়ে এরকম লেটেস্ট ট্রেন্ডিং ভিডিও পেতে আগ্রহী থাকলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you friends, thank you for watching.